Bangladesh এর অধিকাংশ রাজনৈতিক দলের নেতাকর্মীর কাছে রাজনীতি হচ্ছে একটা পেশার নাম, আর তারা মনে করে চাঁদাবাজি, টেন্ডারবাজি আর দখলদারিত্বের মধ্যেই বিদ্যমান রাজনীতি এবং স্বার্থ উদ্ধার করার জন্য স্বঘোষিত জনদরদি সেজে জনগণের ক্ষমতা ছলে বলে কৌশলে হাতিয়ে নেওয়ার ধান্দা খোঁজে। উদাহরণস্বরূপ বিএনপি নামক রাজনৈতিক দলের জনস্বার্থ বিরোধী আপত্তিনামার দিকে আপনি তাকালেই বুঝতে পারবেন। বিএনপির জনস্বার্থ বিরোধী আপত্তিনামার কিছু আপত্তি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। রাষ্ট্র সংস্কারে আপত্তি তাদের, আনুপাতিক হারে নির্বাচন পরিচালনায় আপত্তি, বাহাত্তরের সংবিধান বাতিলে আপত্তি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেও আপত্তি, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন পরিচালনায় আপত্তি, জুলাই আগস্ট বিপ্লবীদের স্বীকৃতি দিতেও আপত্তি, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করতেও আপত্তি এবং ডেইলি স্টার আর প্রথম আলোকে নিষিদ্ধকরণ করতেও আপত্তি তাদের। বিএনপি বিগত ষোলো বছর ধরে আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়ে ওনারা এখন রাতারাতি ফ্যাসিস্টদের সকল কিছুর পক্ষে হয়ে গেছে। সাম্প্রতিক সময় বিএনপির স্বার্থের বিরুদ্ধে কিছু বললেই আওয়ামী লীগের মতো করে স্বাধীনতা বিরোধী শক্তি বলে আখ্যায়িত করে এবং আপনি আমি বিএনপির স্বার্থের বিরুদ্ধে বলার কারণে রাজাকার, আলবদর কিংবা পাকিস্তানের বংশধর হয়ে যায়, আর তারা হয়ে যায় স্বাধীনতার পক্ষের শক্তি এবং মুক্তিযুদ্ধের সহচর।